আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে বসে আমাদের FK incubator YouTube চ্যানেলে ভিডিও দেখছেন তাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। দর্শক, আজকে আমরা আপনাদেরকে FK incubator YouTube চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে কিছু ইনকিউবেটর দেখাবো। যে ইনকিউবেটরটা হচ্ছে, আমরা আলহামদুলিল্লাহ আমাদের ইনকিউবেটর প্রতিষ্ঠান থেকে সারা বাংলাদেশেই ইনকিউবেটর অলরেডি দিয়েছি, এমন কোনো জেলা নাই যে আমাদের ইনকিউবেটর পৌঁছায় নাই। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে আমরা আমাদের ইনকিউবেটরগুলি সারা বাংলাদেশে পৌঁছাতে পারছি। আপনারাই সহযোগিতা করেছেন, নিয়েছেন, অনেকেই সহযোগিতা করেছেন। তো দর্শক, আমাদের ইনকিউবেটরগুলির যেই আমরা নতুন একটা সিস্টেম করেছি, সেই সুবিধার্থে আপনাদেরকে সেই সুবিধাটা দেখানোর জন্য আজকে ভিডিওতে আসলাম। তো আমাদের ইনকিউবেটরগুলি আলহামদুলিল্লাহ সবগুলি অর্ডার মাল, একটু দেখাই দেন আসলে আমাদের ইনকিউবেটর কি পরিমাণের ইনকিউবেটর এখানে আছে। ছোট বড় সব ধরনের ইনকিউবেটর আলহামদুলিল্লাহ এখানে যে মেশিনগুলি আপনারা দেখতেছেন সবগুলি অর্ডারই। গতকালকে একটা দিয়েছি, এর আগের দিন একটা দিয়েছি, আজকে একটা ডেলিভারি দিব। তো আজকে যে মেশিনটা ডেলিভারি দিব এটা হচ্ছে একজন প্রবাসী, সৌদি প্রবাসী। এটা সেট হচ্ছে 528 এবং 528 হ্যাচিং করতে পারবেন। এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে 528-এ 500 ডিমের শাটারে হ্যাচার 500 কিভাবে করব। এই তো দেখেন, আপনাদেরকে দেখাইতেছি। এই যে ধরেন 528 ডিমের শাটার, এটাতে যদি ইচ্ছা করেন নিচে আপনারা 200 ডিম নামাইতে পারবেন। ওই ক্ষেত্রে কিন্তু এটার ক্যাটাগরি হয় 700 ডিমের, আমরা কিন্তু 700 ডিম বলি না, যেহেতু আমাদের শ্যাটারে হ্যাচার অ্যালাউ না, এজন্য এইটা আমরা 528 ডিম বলে থাকি শ্যাটার। এবং হ্যাচার তো আমাদের আলাদা হয়, বড় মেশিন সব তো আমাদের বড় মেশিন, এটি তো আমরা ছোট মেশিন করি। এরপরে যে মেশিনটা আপনারা যেটা বলতেছি যে শ্যাটারে এবং হ্যাচার কিভাবে করবেন, ধরেন এটা বাইর করে ফেললেন, এটা ইজিলি বাইর করা যায়, আপনাদেরকে দেখাইতেছি। সেম ক্যাটাগরি মেশিন আরেকটা এখানে বডি আছে, এটা হচ্ছে হ্যাচার। অর্থাৎ আপনি ইচ্ছা করলে ওই ফ্রেমটা এটাতে ঢুকাইতে পারবেন, এটার যেই জুড়িটা আছে হ্যাচিং জুড়িটা ওইটাতে নিতে পারবেন, এই হ্যাচিং টেরে ওইটাতে নিতে পারবেন, শাটার টেরে এটাতে আনতে পারবেন, সেম ক্যাটাগরি, অর্থাৎ একই মেশিনে। ইচ্ছা করলে আপনি যদি দুইটা বডি না নিয়ে শুধু একটা বডি নেন এবং শাটার হ্যাচার টেরেডি আলাদা নেন, এই টেরেডি আমাদের শাটারের সাথে যখন নেবেন টেরেডি কিন্তু আলাদা নেওয়া লাগে, আপনারা খেয়াল করবেন আমাদের শাটারে হ্যাচার টেরে জানা, হ্যাচারের জন্য আলাদা টেরে আছে, এটা আলাদা হ্যাচার। এখন যদি আপনি হ্যাচার ফ্রেম বডিটা না নিয়ে শুধু হ্যাচার টেরেডি নিয়ে যান তাহলে আপনি শাটারেই হ্যাচার করতে পারবেন। তো দর্শক, আপনাদের সুবিধার্থে আমি যদি দুইটা বডি বেশি, দুইটা বডিতে আমি লাভ করবো, অবশ্যই আমার লাভ থাকবে, তারপর আপনাদের সুবিধার্থে একই মেশিনের ভিতরে যাতে দুইটা করতে পারেন, খামারিদের সুবিধার্থে তাদের যাতে অর্থ বাঁচে সেই দিকে খেয়াল করে আমরা একই মেশিনে দুইটার সিস্টেম করেছি। আপনারা ইজিলি আমাদের ইনকিউবেটরে শাটারেই হ্যাচার করতে পারবেন, পুরা 500 ডিমের শাটারেই 500 হ্যাচিং করতে পারবেন। তো ছোটো বড় সব ধরনের মেশিনই তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় বানিয়ে থাকি। এই যে মেশিনটা যেটা দেখতেছেন বড়টা, এটা কিন্তু একজন ইটালি প্রবাসী ইকবাল ভাই অর্ডার করেছে। এটা আলহামদুলিল্লাহ এই 2 দিন পরে ইনশাল্লাহ ডেলিভারি দিয়ে দিব। এটা কাজ সম্পূর্ণ শেষ হয়ে গেছে। এই যে এই মেশিনটা, এটা কিন্তু আমাদের একজন সৌদি প্রবাসী, ওইখানে উনি কোয়েল পাখি লালন পালন করছে, মুরগি হাঁস লালন পালন করছে, দেশে এসে সে খামার করার জন্য চিন্তা ভাবনা করছে। অলরেডি পাখি এবং মুরগি নিয়ে নিছে, আজকে ইনকিউবেটরের নেওয়ার জন্য আসছে। আজকে আমরা এটা ডেলিভারি দিয়ে দিব, কিছুক্ষণ পরেই এই মেশিনটা গাড়িতে উঠে যাবে। তো এটা নিয়ে এসে লাদেন ভাই আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর চরসাইনির। তো আপনারা আমাদের ইনকিউবেটর তো আপনারা দেখতেছেন, আসলে ইনকিউবেটর আমরা ডেলিভারি করে থাকি। ডেলিভারি আসলে আমাদের ইনকিউবেটরের প্রাইসগুলি কত, অনেকেই বলে যে ভাই ইনকিউবেটরের প্রাইসগুলি কত। এই ইনকিউবেটরের রেটটা হচ্ছে মূলত 32,000, আমরা 2,000 টাকা ডিসকাউন্টে 30,000 টাকা দিয়ে আমরা এটা অর্ডার কেটে থাকি। আর এই যে এটা হচ্ছে 25, অর্থাৎ 30 আর 25 55,000 টাকা। দুইটা মেশিন যদি কেউ একসাথে নেয় তাহলে 50,000 টাকা আমরা ডেলিভারি করে থাকি। আর এই ক্ষেত্রে আপনারা যদি চান যে না আপনাদের আরও টাকা বাঁচাইবেন, তাহলে এই শাটারেই হ্যাচার করবেন মাত্র 35,000 টাকায়। তো দর্শক, যদি ভিডিওটা ভালো লেগে থাকে আপনারা ভিডিওটা শেয়ার করে অপর ভাইকে জানিয়ে দিবেন, খামারিরা যাতে করে আমাদের ঠিকানা পায় সেই সুযোগটা আপনারা করে দিবেন। ইনশাল্লাহ দেখা হবে অন্য এক ভিডিওয়ে অন্য এক খামারির সাথে। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।